হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের ব্লগটা কি নিয়ে। তো আমি একটা নতুন জায়গায় চলে এসেছি। জায়গাটা আমাদের ভারতবর্ষের এটি খুব ঐতিহ্যপূর্ণ একটা জায়গা, সেটা হচ্ছে তেলেঙ্গানা স্টেটের হায়দ্রাবাদ। তো সেখানে চলে এসেছি। সেটা ছিল একটা রাজবংশের দুর্গ, খুব সুন্দর, খুব পপুলার একটা জায়গা।
এদিকে আসো, এদিকে এদিকে এদিকে।
তো তোমরা একবার এসে ঘুরে যেতে পারো। ফাইনালি চলে আসলাম গোলকুন্ডা ফোর্ট। তো এবার আমরা ভেতরে যাব। তো ভেতরে যাওয়ার আগে যে রাস্তাটা রয়েছে সেখানে বাইরের প্রাসাদের বাইরেটা একটু ভালো করে ফটো ভিডিও করে নিলাম। এবার ভেতরে যাব, টিকিট কাটতে হবে, কারণ ভেতরটা তো দেখতে হবে। তো টিকিট কাটা হয়ে গেল। টিকিটের প্রাইস হচ্ছে ভারতীয়দের জন্য পঁচিশ টাকা, ঠিক আছে?
টিকিটটা দেখাও।
তো পঁচিশ টাকা দিয়ে টিকিট কেটে নিলাম দুজনে মিলে। এবার যাবো ভেতরটায়।
তা চলো যাই, ভেতরটায় কী আছে এটা আমিও খুব এক্সাইটেড দেখার জন্য। তো আমরা দুজনে মিলে চলে গেলাম ভেতরটায়। তো একটু আমাদের যেহেতু বদ অভ্যেস বলো অভ্যেস বলো যাই বলো, একটু ফটো তোলা ভিডিও করে স্লো মোশনে একটু ভিডিও করে নিলাম। তো এবার বেবিদি যাবে, ওখানে টিকিটটা দেখাতে হবে, কারণ যে গার্ড রয়েছে তাকে টিকিটটা দেখিয়ে তারপরে ভেতরে ঢুকতে দেবে। টিকিট ছাড়া তো ভেতরে ঢুকতে দেওয়া অ্যালাউ নেই। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি এবং দেখো ভেতরটা এবার। তো এখানে আরেকটা যেটা জিনিস আছে সেটা হচ্ছে হাতে তালি দিয়ে জিনিস, ঠিক আছে? তো হাতে তালি দিলে কি হয় সেটা তোমরা দেখো, কারণ আমরা ওটা করেছি, আমরা দুজনে মিলেই ওই জিনিসটা করেছি। তো এখানে আসার পরে সবাইকেই দেখছি জিনিসটা করছে, তো আমরাও সেরকম করে আমরা বলছি আমরাও তাহলে দেখি, যেহেতু এত দূর থেকে এসেছি জিনিসটা দেখার, এখানকার ঐতিহ্যটা কী সেটা জানার জন্য। তো দেখো কীভাবে তাহলে তো বেবিদির ফটোটা আমি তুলতে গেছি,
मज़ा आया।
ওপরে
ভিডিওটা অন না করেই বেবিদি করে ফেলেছে। তো আমি ভাবলাম তাহলে আমি একবার করে দেখি। তা আওয়াজটা এমনভাবে হচ্ছিল, একটা ভাইব্রেটের মতো আওয়াজ।
এ দেখো আওয়াজটা করছি, দেখো এদিকে।
তো তোমরা দেখো আওয়াজটা কেমন হয়, ভালো করে শোনো।
এটার দ্বারা রাজা বুঝতে পারতো শত্রুর আগমন বার্তা। তো চলো ভেতরটা দেখি, হেঁটে যাওয়ার জায়গাটা বেশ এরকম ছিল। তো গেলাম, গিয়ে দুটো ফটো তুলে নিলাম। তো এখানকার মেন ঐতিহ্য যেটা জিনিস দেখা, যেটা মানে যার জিনিস, সেটা হচ্ছে কুতুবশাহী রাজবংশের একটা দুর্গ ছিল, যেটার উচ্চতাটা ছিল একশো কুড়ি মিটার। তো এটা তেরোশো খ্রিস্টাব্দে কাকাতিয়া রাজারা তৈরি করেছিল, ঠিক আছে? তো এটা পনেরোশো পঁচিশে আবার এটা পুনর্নির্মাণ হয়েছিল। এখানে ভেতরে সেরকম জিনিস বলতে এখানে সমাধিস্থল ছিল, এটা একটা মহল ছিল, মসজিদ ভেতরে আছে। তো এটা আবার উনিশশো একত্রিশ সালে জাতীয় স্মৃতিস্তম্ভ হিসাবে পরিচিত পেয়েছে। দেখতে পাচ্ছ গাইড রয়েছে, তো গাইড অন্য একজন নিয়েছে, তো আমরা ওনাদের পেছনে পেছনে গেলাম একটু শোনার জন্য। আমরা গাইড নিইনি, তো শোনার জন্য গেলাম, তো ওনার কাছ থেকে শুনলাম অনেক কিছু। যদিও ওদের ভাষাতে, মানে ওনাদের ভাষায় বলছি কি, এখানকার তেলেঙ্গানা ভাষা যেটা, সেই ভাষাতে বলছিল, তার মধ্যে হিন্দি মিক্স ছিল, যার জন্য আমরা পুরোটা মানে কমপ্লিটভাবে বুঝতে পারছিলাম না জিনিসগুলো।
তোমাকে আর বলতে পারবো না গোলকুন্ডা গোলকুন্ডা।
তবে মোটামুটি আন্দাজ করতে পারছিলাম যে জিনিসটা কি বলতে চাইছিল। তো গেলাম।
তো এটা ছিল একটা মুসি মঞ্জিরা নামে দুটি একটা দুটি নদী ছিল, যার মধ্যবর্তী একটা দ্বীপে এই দুর্গটি নির্মাণ ছিল। এটি একসময় কুতুবশাহী রাজবংশের যে রাজধানী ছিল, তো এটি মধ্যযুগীয় মুসলিম রাজ্য বটে। তো খুব সুন্দর একটা জায়গা, দেখতে খুব সুন্দর। ভেতরে কি আছেন যাই থাকুক আর কি, যেটা তোমাদের বললাম, যেটা তো একটা তাদের দুর্গ ছিল, সমাধিস্থল, মসজিদ ভেতরে। তো ওখানে গেলাম, ওখানে গিয়ে অনেকটা ওপরে যেতে হয়, এতটা উঁচু। আর আমরা এমন সময় গেছিলাম যেখানে প্রচণ্ড পরিমাণে গরম, মানে বলতে পারো ওটা তখন আমি যে সময় গেছিলাম তখন সেটা হচ্ছে ফর্টি
ফর্টি ফর্টি টু এরকমই টেম্পারেচার ছিল। এত গরম যে ওখানে গিয়ে দাঁড়াতে পারছি না। জল এক বোতল নিয়ে গেছি, এক বোতল তো শেষ হয়ে গেছে। তো পরে নিচে নামার সময় আবার এক বোতল কিনে নিয়েছিলাম। তো যেহেতু অত উপরে উঠেছিলাম, পারছিলাম না উঠতে। আর এমন একটা কাজ করেছিলাম, আমি এমন একটা জুতো, হিল জুতো পরে গেছিলাম, ভুল করে বুঝতে পারিনি জিনিসটা, যদিও দেখেছি কিন্তু অতটা ভাবিনি, কিন্তু খুব কষ্ট হচ্ছিল। তো ওখানে গেলাম, ফটো তুললাম। বেশ একটা দুর্গ ছিল, দুর্গটা দেখতে খুব কামান, যেটাকে বলছি কামান ছিল ওখানে, কামানটা ফটো ধরে একটু ফটো তুললাম। তো ভালো লাগলো সব কিছু নিয়ে। এটা যদি আমি শীতকালে আসতাম তাহলে হয়তো আরও বেশি ভালোভাবে এটা উপ উপলব্ধি করতে পারতাম। তো যাই হোক, এই গরমের মধ্যে গেছি, যেইটুকুনিটা একদম টপে উঠতে পারিনি, কারণ আমি আর পারছিলাম না, গলা শুকিয়ে গেছিলো। তো আমরা ওখানে অনেকক্ষণ বসেছিলাম, দেখলাম ওখান থেকে নিচটা এত সুন্দর, চারিদিকের পরিবেশটা লাগছে দেখতে, আউটস্ট্যান্ডিং। যাই হোক, ওখান থেকে আবার OLA বুক করে চলে আসলাম।
Can I be your star tonight?
আমাদের গন্তব্য station.
You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. I hope you'll still want me, I hope you'll still need me a million years from Now the seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity.
Finally এবার চলে আসলাম স্টেশন বলতে মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনে ট্রেনে উঠে একটু ফটো ভিডিও তুলে নিলাম। তো এই ছিল আজকের ব্লগ। তো কেমন লাগলো?
ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে দিও, আর নতুন হয়ে থাকে চ্যানেলে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও।